একটা করে উঠান, আপনি উঠান,
দেখে আমাকে ডাক দিবি।
আপনি একটা উঠান। এই যে হুইল পাউডার, এই যে তিব্বত 570 সাবান, কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পরবেন। আসসালামু আলাইকুম। তাহলে হ্যাঁ ভালো আছে। আপনারা তিনজন নিয়ে খেলি নাকি? হ্যাঁ, আপনি এই চাপে আসেন এখানে, এই তিনজনক দেই, তারপরে আপনাদেরকে দিব, ঠিক আছে?
আমরা আগে পাইলাম
ওই পাশে বসেন মুরব্বী, আপনি তো ওখানে বসেন, ওই জায়গায় বসেন, আপনাকেও দিব, ওই পাশে বসেন।
প্রথমে রোজা হয় বেড়াতে বক্সে।
এখন শুক্রবার, আজকে শবে বরাত, আমরা তো জানি, ঠিক আছে? আজকে দিবাগত রাত্রে, তো একটা ভালো দিনে আমি একটা উদ্যোগ নিছি। হুইল পাউডার, সাবান আছে, ভিমবার আছে, যেটাতে থালি বাসন পরিষ্কার করবেন, ঠিক আছে? তো এর ভিতরে তিনটা পণ্য আছে, এই তিনটা মনে করেন যে আপনারা নেবেন, নেন একটা করে উঠান, আপনি উঠান,
দেখে আমাকে ডাক দিবি।
আপনি একটা উঠান। এখন তিনজনে খোলেন,
বললাম তো।
খুলে দেখেন কি আছে পণ্য। যে পণ্যটা আছে দেন, আমাকে দেন, সমস্যা নাই। আপনি পাইছেন হুইল পাউডার, বেশি করে কাপড় কাচবেন, ঠিক আছে? পাক পবিত্র থাকার চেষ্টা করবেন। এই যে হুইল পাউডার নেন, কাপড় ধুবেন। আপনি পাইছেন একটা তিব্বত সাবান, আপনি পাইছেন তিব্বত 570 সাবান, কাপড় কাচা সাবান। এই যে তিব্বত 570 সাবান, কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পরবেন, ঠিক আছে? দেখি আপনি পাইছেন ভিমবার। ভিমবার আপনি কাপড় ধোয়ার কোনো কিছুই পালেন না, আপনি পালেন হাঁড়ি পাতিল পরিষ্কার, ঠিক আছে? এটাও দরকারি জিনিস, ঠিক আছে? রান্না বান্না করেন তো নাকি? তাহলে তো এটা লাগবেই, থালি বাসন পরিষ্কার থাকবে, জীবাণুমুক্ত থাকবে।
এটা 5 টাকা দিয়ে দিচ্ছি।
তো ঠিক আছে মুরব্বীরা, ভালো থাকবেন, হ্যাঁ ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।